लम्सको हैन खोइस इट्युब च्यानल जुन दिने भिडियो इलिनी जे निुस पेपार रजाङमे जब नटिफिसन अ नटिफिसन विषयमा तमा तमा पस्टा हराजक त्यही बस किफिसन ल अवर फुल डिटेल्स सिमाना बे चेन न अनि अ भिडियो नो पहिला चिङ पराा खाइदोली के भाइ जुन भिडियो फर्स्ट लास्ट जोरासिनु तम पस्ट न हारजक क्वाफिसन लवर গফাস অনগুমন কা আর কাউন মি চাই আগরতলা স্থিতো পেট্রোল পাম্পে কাজ করার জন্য অতি সত্তর অয়েলম্যান প্রয়োজন কেবলমাত্র পুরুষ যোগাযোগ করবেন নিচে দেওয়া নম্বরে গংকেনর বসিমনখানা আর জায়গা কাইসা পেট্রোল পাম্প বরক থলংজাই অয়েলম্যান আবশদমাত্র সলারণ না হারজাই পুরুষ শুধুমাত্র সলার গংকে যারা ইন্টারেস্ট মনে রাখ যোগাযোগ আইমন নাই নম্বর অজং মোবাইল নাম্বার নাইন জিরো এইট নাইন ওয়ান জিরো থ্রী ওয়ান জিরো টাইমিং রোজা তো দীপরনি একটা থেকে সারেকি চাইতা যারা রোগাযোগ খাই যারা পেট্রোল পাম্প লোক চাই দোকানের কাজের জন্য লোক চাই বয়স ত্রিশ এর বেশি নয় নারায়ণ মেডি আগরতলা কাজ মেকানিক দোকান বাকি ত্রিশ বছর কম ত্রিশ বছর নিশো কম বয়স রগনতি লাইন যারা ইন্টারনেশনল যোগাযোগ যোগাযোগ নাম্বারা খুব এইট সেভেন এট সেভেন ফাইভ সিক্স ফোর সিক্স নাইন ফোন যোগাযোগ খাই এবার ভেকেন্সি বছরের ওষুধের দোকানে থাকা অভিজ্ঞতা সম্পন্ন ও মার্কেটিং ও কম্পিউটার জানা পুরুষ বা মহিলা লোকের প্রয়োজন যোগাযোগ পঁচ বছর নি ওষুধ দোকান কাজাক ঔষধ দোকান মানে বিটি দোকান বাগই এক্সপিরিয়েন্স তে মার্কেটিং নি সামং তেই কম্পিউটার বরক গ্রক লাইন সেলা বরী এপালাই যারা ইন্টারেস্ট যোগাযোগ নাম্বার যোগ নাম্বারা এইট সেভেন এইট সেভেন ফোর ডাবল নাইন ডাবল ওয়ান এইট ফোর নম্বর যোগাযোগ দি অবং ক বি দোকান বাকে বাকে যারা ড্রাইভার এসপিরিয়েন্স গান ড্রাইভার আগরতলাতে একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য দুইজন ড্রাইভারের প্রয়োজন অর্থ দুইটা ভেকেন্সি তো নেই ড্রাইভার নিভাগে আর যোগাযোগ খাই জয়গুরু এন্টারপ্রাইজ আগরতলা চিত্তরঞ্জন রুট নিয়ার এম বি বি ক্লাব জায়গাটাই রাজ্য বংখা জয়গুরু এন্টারপ্রাইজ আগরতলা ও এম বি ক্লাব গন্দারও গে যারা ইন্টারেস্ট দোনে যোগাযোগ খাই ড্রাইভার নিভাগেই মোবাইল নাম্বার হচ্ছে তুমি নাইন এইট সিক্স টু থ্রি ফোর জিরো ফোর টু থ্রি কেস নম্বর তুমি এইট ডাবল এইট থ্রি সেভেন ফোর টু জিরো সেভেন ডাবল জিরো অ নম্বরও কল খাই ড্রাইভার নিবাবে বনিয়া কল টং হয় না হাই কর্মশালী পল্ট্রি খাদ্যের অফিসের জন্য একজন কর্মত এবং পরিশ্রমী শিক্ষিত লোকের প্রয়োজন প্রার্থীকে জিরানিয়া হইতে খয়ের খয়েরপুরের মধ্যে বাসিন্দা হতে হবে ঘাঁকে অব কাইসা পোলট্রি খাদ্য মানে পোলট্রি নি আদা রেজাগ নাই আবার অফিস নি বাকি বরফ তেলং জাগ নাই দুইজন আকলাই নাই এবার ঘাঁকে আপনি বাকি যারা এপ্লাই খাইনা নি বাকি জিরানিয়া থেকে ফয়ার পর নি যারা টং নাই আর বড় রাগ আবার রোজকায় বা প্রায়রিটি রোজাকে যারা কয়ারপুর থেকে জিরাণী এলাকা রে যোগাযোগ খাই মোবাইল নম্বর দূর নাইন ফোর থ্রী সিক্স ওয়ান টু ফাইভ জিরো সিক্স সেভেন ও নম্বর যোগাযোগ খাই দোকান বেশ আগলায় ফেবাই ইন ইন্টারভিউ অবংকা ফৰ দা পষ্ট অফ আৰু পষ্ট দো নাই মাৰ্কেটিং এগজিকুটিভ তংফিউ আৰু মাৰ্কেটিং একজিকভ আৰু কয়েকটা ভেকেণ্ট পষ্ট দবাই খাইনাই মাৰ্কেটিং এগজিকুটিভ নি বাগেই যে এপ্লাই খাই মানে এই তোমাৰ অতি চিটাৰ ফিমেল চুতমাত্ৰ আৰু ফিমেলাই বৰ জি এন এম খাইজা নাং বনে আগল উ ওটি টেকনিয়ান স্ল্যাস এসটেন্ট আপনি বাকে সেলার বে এপ্লাই খি টেকনিয়ানস্টেন এসটেন অপারেশন থিয়েটার নি বাকে তো সকিউরিটি গার্ড যারা সকিউরিটি গার্ড খাই বাকে শুধুমাত্র সোলারও এপ্লাই খিউরিটি গার্ড নি বাকে গো আগল তো ক্লিনিং স্টাফ বা হাউস কিপিং স্টাফ সুদুমাত্র বড় রক ফিমেল ক্লিনিং খাই অবহায় রক স্টাফ নাহার জায়গায় নার্নে গা গেবনের এন্ডো এন্ডোস্কপি এন্ড কলনস্কি এসিস্ট অবহায় বুতলাই বই আগল তো অপ্টমেট্রিস জাগ নাই চলা বরজার নেই অটোমেট্রিক যারা অটোমেট্রিস কোর্স খাইজা রঙ এবারে আরেফার রোজাক উইল বি গিভেন টু কেনিডেটস উইথ ওয়ার্কিং এসপিরিয়েন্স ওয়ার্কিং যারা এসপিরিয়েন্স গান প্রায়রিটি রোজক পেইলাব এক্সপিরিয়েন্স গ্রীব আর এপলাই অব জগা ঠাই ৰজাক দঙ জাইকা টেৰেচা ডায়েগনষ্টক চেণ্টাৰ আগৰতলা ব্ৰান্স যতনো খান খানা অব কাই নাম কৰা ডাইগনষ্টক চেণ্টাৰ অৱ টেৰছা ডাইগনষ্টক চেণ্টাৰ আগৰতলা ব্ৰান্স নি বাগেই দিল্নে এড্ৰেছ ৰজে ইন্টারভিউ ডেট ইন্টারভিউ ডেটে আঠারো তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ সানডে রবিবার আঠারো তারিখ মে দু হাজার পঁচিশ রবিবার ইন্টারভিউ চলে নাই পাঁচটা সারিক পাঁচটা থেকে সাতটান বিশ পাঁচটা থেকে সারিক সাতটা জোড়া দুই ঘন্টা হয় ইন্টারভিউ চলে নাই ওখানি এড্রেস ওখানকি টেরেসা ডায়গনস্টিক সেটার সেভেন হসপিটাল রোড আগরতলা আগরণী বাকে ফুল ডিটেইলস গামকে সাইমা বেই কনটেকাই মানা এইট সেভেন ও নম্বর যোগাযোগ খাই যারা টেরেসা ডায়গনস্টিক সামুখানী কালিফিকেশন মেটসায় एप्लाई खाई जी के निराव और सामुनो करेंगे ही अब अब तुम पहले न्यू जो तो अब प्राइवेट जॉब ने नोटिफिकेशन के अब उनका जेन यूज़ पे पारा रोज़ अपने अब ना आंग डिटेल्स किसा किसा सॉर्ट खाई नोटिफिकेशन तुम लोग का के निराव जे कांटेक्ट नंबर आजाक तो मनी वो आजाक वो निरो कांटेक्ट खाई भी नहीं डिटेल साइमन वो ভিডিঅ' আচল নে নটিফিচন অ' নটিফিশন বিচৰ যে যাগম দাইথে দাইথে খাই যোগাযোগ খাই ওতি নেক্সট ভিডিঅ' ৰ'বাই নেহাই মালৈফি নেকি আনি অ ভিডিঅ' নাজাগে দাইক খাইদে কিছু তই জে মানচ শ্বেয়াৰ খাইদি দলৰ ঐক দে বুক চব ন শ্বেয়াৰ খাইদি কেই অ নেচন যত নুগ মানেই ते बेसिक ऑक्सायो भी आ तेरे ने वीडियो आसन में जो तो ना हम्बाई ते नेक्स्ट वीडियो है ना है